হ্যালো কাছের ভাই বন্ধু ও বুদ্ধিমান আপুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সতর্কতামূলক ভিডিও। বর্তমান সময়ে বাংলাদেশের সকলের মূর্তমান এক আতঙ্কের নাম রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার কামড়ালে আপনার আমার কি করণীয় এবং আপনার আমার কি করা উচিত, এসব কিছু সতর্কতামূলক তথ্য নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, রাসেলস ভাইপার সাপ কামড়ালে আপনারা আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হবার কিছু নেই। আতঙ্কিত না হয়ে আক্রান্ত স্থানে আলতো করে ধুয়ে ফেলুন এবং ভেজা নরম কাপড় দিয়ে আক্রান্ত স্থানটি মুছে ফেলতে পারেন। রাসেলস ভাইপার সাপ কামড়ালে আতঙ্কিত না হয়ে আপনার হাতে থাকা ঘড়ি, অলংকার বা তাবিজ লাগানো থাকলে তা খেয়াল করে খুলে ফেলুন। সাপে কামড়ানো স্থান অর্থাৎ দংশিত স্থান কখনোই কাটবেন না, সুই ফুটাবেন না কিংবা কোনো ধরনের প্রলেপ মানুষের কথায় লাগাবেন না। মনে রাখবেন, সাপ কামড়ালে কখনোই হাঁটাহাঁটি এবং লাফালাফি করবেন না, কারণ হাঁটাহাঁটি লাফালাফিতে বিষ দ্রুত শরীরে ছড়াতে থাকে। সাপে কামড়ালে আপনি অবশ্যই বসে থাকবেন অথবা শুয়ে থাকবেন। সাপে কাটলে বিশেষ করে গ্রামের মানুষ একটি ভুল কাজ করে ফেলে, যেমন সাপে কাটলে কখনোই আপনি ওজার কাছে গিয়ে অযথা আপনার সময় নষ্ট করবেন না, এতে করে রোগী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ওজার কাছে যাওয়া থেকে আপনি বিরত থাকুন এবং মানুষকে বিরত রাখুন। সাপে কাটলে যত দ্রুত সম্ভব আপনার রোগীকে নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে যান, তা না হলে আপনার রোগী মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারেন। রাসেলস ভাইপার কামড়ালে অর্থাৎ যে কোনো সাপই আপনাকে কামড়াক, কখনই আপনি আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, রাসেলস ভাইপারের প্রতিষেধক anti venom আপনার নিকটস্থ হাসপাতালে বিনামূল্যে সরকারিভাবে আপনাকে প্রদান করা হবে। চলুন আমরা এই সাপের কামড়ে আতঙ্কিত না হয়ে সতর্ক হই, কিছু নিয়মকানুন বেঁচে চলি, দেখে শুনে সতর্কতা অবলম্বন করে নিজে চলি, নিজে সতর্ক হই এবং অন্যকে সতর্ক করি। আজকের মতো এখানেই শেষ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। কেমন লেগেছে আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই মোতাবেক আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে ভিডিও বানাতে চেষ্টা করব।